রাজ্যে অব্যাহত রয়েছে যান দুর্ঘটনা। প্রতিদিনই কোথাও না কোথাও হচ্ছে ছোট বড় দুর্ঘটনা, আর এতে আহত নিহত হচ্ছেন অনেকেই। রবিবার মাতাবাড়ি ফিলিং স্টেশন সংলগ্ন এলাকায় বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন আরও একজন।
চন্দ্রপুর থেকে উদয়পুরগামী একটি বাইক সজোরে একটি সেলেরিও গাড়িকে ধাক্কা দেয় ফিলিং স্টেশনের সামনে। এতে করে বাইক চালক গুরুতরভাবে জখমপ্রাপ্ত হয়। এলাকাবাসীর অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে আহত বাইক চালককে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে দুর্ঘটনার ফলে বাইক ও গাড়ি দুটোই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনা তদন্তে ছুটে আসে রাধাকিশোরপুর থানার পুলিশ। এদিকে স্থানীয় লোকজনরা জানিয়েছেন, প্রতিনিয়ত এই জায়গাতে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে আবেদন রাখেন এ বিষয়টি নজরে নিয়ে কোনো একটা ভূমিকা গ্রহণ করার।
অধিকাংশ সময় উপস্থিত থাকি, কেননা আমার বাড়ি পাশে, তো সবসময় দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ মূলত আমার মনে হচ্ছে যে একটা বিওসি আমাদের এখানে তেলের পেট্রোল পাম্প আছে এবং গ্যাস আছে, তো সে কারণে হয়, কেননা গাড়ি আসে ওদিক দিয়ে আসে ওদিক দিয়ে আসে, আর এটা তো একটা হাইওয়ে রুট, ঠিক আছে, এনএস রুট একটা, তো সেখানে আমাদের মনে হয় ট্রাফিক থেকে একটা ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলেই এত অ্যাক্সিডেন্ট না হয় ভালো।
আজকে কতজন আহত হয়েছে?
আজকে একজন আহত হয়েছে বিশেষ
বাইক চালক।
Bureau report, search India T N N.